এই ডালগুলোকে আমরা একদমই এভাবে কেটে দেবো এদেরকে। জাস্ট আপনাদেরকে আজকে ছোট্ট একটা ভিডিও দেখাবো। চন্দ্রমল্লিকা যারা হয়তো করছেন এই শীতে, তাদের দেখবেন যে চন্দ্রমল্লিকা যেগুলো ফুটে যায় তারপরে কিন্তু এরকম একটা বিকৃত রূপ নিয়ে চলে আসে, তা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এইগুলো আমার কাছে বেশ কিছু কালেকশন ছিল। এই এটা দেখতে পাচ্ছেন সাদা, এটা আছে হলুদ, তারপরে এই সাইডেও আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কালেকশনের মধ্যে আছে। এগুলো মোটামুটি একবার ফুটে গেলে আপনার এক থেকে দেড় মাস মোটামুটি স্টে করে, সেরকমই এটাও কিন্তু বেশ কিছুদিন আমার স্টে করলো। তো এখন নিচে যে কুড়িগুলো আছে এই কুড়িগুলোকে যেন আমরা হুষ্টপুষ্ট বড় করতে পারি, তার জন্য আমাদেরকে করতে হবে কি, এই ডালগুলোকে আমরা একদমই কাটিং করে দেবো এখান থেকে। এখান থেকে আমার যেহেতু ফুলগুলো হয়ে গেছে, এখান থেকে আমরা ধরে এভাবে কেটে দেবো এদেরকে। এখান থেকে কেটে দিলাম, এই ফুলগুলো কিন্তু ওদের খাবার খেয়ে নিচ্ছে, তাই এই ফুলগুলো বাদ দিয়ে দিলাম। এবার এই যে নতুন কুড়িগুলো যখন ফুটবে তখন কিন্তু দেখবেন যে এই গাছটা দেখা একটা আলাদা রকম আরও একটা রূপ নিয়ে আসবে। তাই এই কুড়িগুলোকে বড় করার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে এই ফুলগুলো কিন্তু এখন কেটে দিতে হবে। তো দেখলেন এটাও আমি কেটে দিলাম। এবার আরও একটা যে গাছ আছে, এটা তো হলুদটা গেল, এটা একটা সাদা আছে আমার, এটাকে এবার পুনিং করে দেবো। এদের আমরা একটা লেয়ার রাখলাম তার জন্য। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ছোটো ছোটো কুড়িগুলো বের হচ্ছে, এই কুড়িগুলো কিন্তু কয়েকদিনের মধ্যেই দেখবেন যে এগুলো একদম খুব বড় সাইজের হয়ে যাবে। আর এগুলোকে একটু হালকা আমাদের খাবার দিতে হবে। আজকে এই প্রুনিং করে দেওয়ার পরে আমি কালকে রাত্রেবেলা একটা হালকা প্লেন জল দিয়ে রেখেছিলাম। এখানে শুধু এবার একটা পেঁয়াজের খোসা ভেজানো বা কলার খোসা ভেজানো, বা আপনাদের কাছে যদি হাতের কাছে পেয়ে যান আপনারা সর্ষে খোল ভেজা, দেখবেন যে এদের আরও গ্রোথ কিন্তু আরও বেড়ে যাবে। আর নিচেরটা আপনারা দেখেন, এখান থেকে যে কুড়িগুলো বের হচ্ছে এগুলো কিন্তু আমার পরের সিজনের জন্য। এটা হচ্ছে আমার আগে আগের বছরের মাদার প্লান্ট, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। এইগুলো যখন বড় হবে এগুলোকে আমি আগের বছরের জন্য কিন্তু মাদার প্লান্ট হিসাবে রেখে দেবো, এগুলো তখন আলাদা চারা হবে। তো যারা হয়তো চন্দ্রমল্লিকার এই বছরের প্রথম গাছ কিনেছেন, সেই গাছটাকে যদি আপনি সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে হবে। আর আরও আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলোকে কিভাবে আমি ঝাঁকড়া করেছি এবং এত ফুল কিভাবে আসলো সেই নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তো অবশ্যই আপনারা চ্যানেলটাকে গিয়ে ভিজিট করতে পারেন। তো এবার আরেকটা আপনাদের জিনিস বলি, এই গাছটা যখন আমি লাগিয়েছিলাম তখন কিন্তু খুব ছোট্ট পরিসরে ছিল, আর এগুলোও কিন্তু বেশ কুড়ি থেকে বাইশ দিন মোটামুটি আমার স্টে করলো এই ফুলগুলো। এখন দেখছেন এই আস্তে আস্তে এই কালারটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো যেগুলো বেশি নষ্ট হয়ে গেছে ওইগুলোকে আপনি কেটেই দিতে পারেন। এখানে বেশ কিছু ফুল কিন্তু আমার একদম কি বলবো যে এগুলো নষ্ট হয়ে গেছে, আর এগুলোতে কিন্তু ফাঙ্গাস ধরে গেছে, তা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমি আরো কয়েকদিন আগে আমার প্রুনিং করার দরকার ছিল, কিন্তু কারণবশত করতে পারিনি বা টাইম পাইনি। তাই এই ফুলগুলোকে আমরা যখনই দেখবো যে এরকম হয়ে গেছে, এগুলোকে আমরা প্রুনিং করে দেবো। আরও এই যে দেখতে পাচ্ছেন আমার ফুলগুলো, এগুলো কিন্তু আমরা প্রুনিং করে দেবো। এগুলো প্রুনিং করলে কী হবে যে এই গাছগুলো তাদেরকে যারা হয়তো জীবিত আছে বা হুষ্টপুষ্ট আছে, দেখতে সুন্দর আছে, তাদেরকে খাবারটা বেশি দিতে পারবে। এইগুলো তখন আর সার বা খাবারটা আর খাবে না। তাই এই ফুলগুলোকে আমাদেরকে কেটে দিতে হবে।
তো দেখলেন আপনারা আমার যে আগের ফুলগুলো ছিল বেশিরভাগটাই কিন্তু আমি ছেড়ে দিয়েছি, তার নিচে যে কুড়িগুলো ছিল সেই কুড়িগুলো কিন্তু এখনও প্রস্ফুটিত হয়নি, তাই দেখতে পাচ্ছেন। এবং এর যে বাহার, এ কিন্তু যখন বড় হবে তখন কিন্তু আপনাদেরকে অবশ্যই দেখাবো। তার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর এর যা পরবর্তী ভিডিও তার জন্য কিন্তু নোটিফিকেশান বেল অল করে রাখবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে এই ফুলগুলো কিন্তু আমি এখন এগুলোকে কেটে দিলাম। এই ফুলগুলো কেটে দেওয়ার পরে এটাতে প্রুনিং করে দিলাম। এখানে জাস্ট একটা ছোট্ট খাবার আমাদেরকে দিতে হবে, তার পনেরো থেকে বাইশ দিনের মধ্যেই দেখবেন যে একটা আলাদা রকম একটা প্রস্ফুটিত রূপ কিন্তু আমাদের সামনে ধরা দেবে। তো চলুন এবার ছোট্ট করে আমরা সেই ভিডিওটাকে দেখে নেবো যে কী সার দিচ্ছি আমরা। তো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজের খোসা, সেই পেঁয়াজের খোসাটাকে ভিজিয়ে এই যে রসটা, সেই রসটা তৈরি করেছি আমি। এবং এটা হচ্ছে ফুল ফল সব কিছু গাছের জন্য কিন্তু ব্রহ্মাস্ত্র, যেটা আপনি গাছে দিলেই কিন্তু আপনি রেজাল্ট এক সপ্তাহের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তাই আমি আপনাদেরকে এই একটা নিয়ে ভিডিও করে দেখাবো। তো এই ভিডিওটা দেখতে গেলে অবশ্যই কিন্তু আমার পাশে থাকতে হবে। সেই ভিডিওটা কীভাবে করেছি নেক্সটে আপনাদেরকে দেখিয়ে দেবো। আগে আপনাদেরকে দেখাই সেই জলটাকে আমি কীভাবে দিচ্ছি। এই জলটার পরিমাণ হচ্ছে এখানে এই যে আমার হাতে যে জারটা দেখতে পাচ্ছেন, এক মগ ছিল আমার এই যে পেঁয়াজের খোসা ভেজানো জলটা, বাকিটা আছে আমার কিন্তু প্লেন জল। এবার এই জলটাকে আমি যে সমস্ত গাছগুলো আমাদের প্রুনিং করলাম সেই প্রুনিং করা গাছগুলোতে এবার জলটাকে দিয়ে দেবো। সাত দিন পর পর আপনারা এই জলটাকে যখনই দেবেন তখন দেখবেন এই গাছগুলোর গ্রোথ কিন্তু অটোমেটিক বেড়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে গেলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।